আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি আপনাদের কম দামে ভালো খাবারের সন্ধান দিব, পুরো ভিডিওটা দেখবেন। তো শুরুতে সন্ধ্যায় বের হইলাম বাসা থেকে, মিরপুর সাত নাম্বার থেকে রিক্সা নিলাম। রিক্সা নিয়ে মিরপুর দুই নাম্বারের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা এখন মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের পাশ দিয়ে মন্দিরের রোডে ঢুক ঢুকতেছি। এটা হচ্ছে সেই মোড়টা। মন্দিরটা ক্রস করে এখন লাভ রোডে ঢুকলাম। এটা হচ্ছে লাভ রোডের রেস্টুরেন্টগুলো। তো এখন এটা হচ্ছে স্কোয়াড জোন রেস্টুরেন্ট, যেটা আমার ভালো লাগছে। ইনশাল্লাহ নেক্সট টাইম এই রেস্টুরেন্টে যাব, তবে আজকে এই রেস্টুরেন্টে যাই নাই আমি। তো আজকে প্রথমে যে রেস্টুরেন্টে গেলাম সেটা হচ্ছে darjelling momo station. এখানে আমি মোমো খাওয়ার জন্য গেলাম। তো ব্যাড লাক ছিল, এই জন্য বাইরে বসতে হয়েছে, ভিতরে জায়গা ছিল না। বাইরে মোটামুটি বাতাস ছিল, তবুও ভিতরে বসার ইচ্ছা ছিল, কারণ ভিতরে পরিবেশটা মোটামুটি ভালো লাগছে। তো এটা হচ্ছে তাদের কিচেন, যেখানে তারা মোমো বানায়। তাদের কিচেনটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এবং এখানে ভিড় থাকার পরেও তারা মোটামুটি তাড়াতাড়ি আমাদের খাবারটা দিয়েছিল এখানে। তো খাবারটা পাওয়ার পর যখন খাবারটা টেস্ট করলাম, আমার কাছে খুবই ভালো লাগছে। খাবারটা সত্যি খুবই দারুণ ছিল, আমার খাওয়া বেস্ট মোমোর মধ্যে একটা এটা। আর প্রাইসটাও খুব বেশি না, মোটামুটি এটা রিজনেবলের মধ্যে আছে। এখানে আমি যে মোমোটা নিয়েছিলাম এটা হচ্ছে ফ্রাইড মোমো। তো টোটাল পাঁচ পিস মোমো ছিল এখানে, এটার দাম ছিল দেড়শো টাকা। এরপর আমি গেলাম উডফায়ার পিৎজাতে। এটা পাশাপাশি ছিল দোকানটা, এটা একটা street food কার্ট। আমি এর আগে কখনো স্ট্রিট পিৎজা খাই নাই, এবার ফার্স্ট টাইম খাইলাম। তো এখানে যাওয়ার পরে দেখলাম মোটামুটি ভালো ভিড়। তো পিৎজা অর্ডার করলাম, নাইন ইঞ্চেস একটা পিৎজা অর্ডার করছিলাম এখানে, যেটার দাম ছিল দুশো ষাট টাকা। তো পিৎজা অর্ডার করার পর বসেছিলাম কখন পিৎজাটা পাবো, কারণ এটা আমার পছন্দের খাবার। তো অপেক্ষা করতে করতে অপেক্ষার অবসান হলো, দেখলাম চুলা থেকে পিৎজাটা নামানো হয়েছে। তো এখন এই যে উনি পিৎজাটা আমাদের জন্য প্রসেস করতেছে, এটা ওনাদের মেনু কার্ড, এখানে খাবারের দামগুলো ছিল। তো এখন পিৎজাটা আমরা সব ফাইনালি পাইলাম এখানে, পাওয়ার পর এখন খাবো। তো ফাইনালি পিৎজাটা পাওয়ার পর এখন খাওয়ার সময়, আমরা এখন এই যে পিৎজাটা খাচ্ছি, আমার কাছে খুবই ভালো লাগছে, আপনারা ট্রাই করতে পারেন। আমি দোকানটার নাম আবার বলতেছি, দোকান দোকানটার নাম হচ্ছে Wood fire pizza. তো পিৎজাটা খাচ্ছিলাম, আমার মনে মনে হচ্ছিল যে আরেকটা নেই, কিন্তু সময় স্বল্পতার কারণে ওইখানে আর বেশিক্ষণ থাকা সম্ভব ছিল না। কিন্তু এটা আমার কপালে জুটে নাই, আমার পাশে যে ছিল সে খেয়ে ফেলছে।
তো আমাকে স্বাদেও নাই, একে একে খেয়ে ফেলছে। এটা হচ্ছে ওনাদের মেনু কার্ড, এখান থেকে দামটা জানতে পারবেন আপনারা। এরপরে গেলাম জুস প্লাজাতে, জুস খাওয়ার ইচ্ছা হইল। তো এবার একটু হাঁটতে হাঁটতে সামনে আগানোর পর আমরা একটা জুসের দোকান খুঁজতেছিলাম। এখানে দেখলাম juice plaza নামের একটা দোকান। তো এখানে গেলাম। এখানে যাওয়ার পর ওনাদের একটা স্ট্রবেরি মিল্ক টি অর্ডার করলাম। অর্ডার করার পর এখানে মোটামুটি ভিড় ছিল, জানি না কেন আজকে এত ভিড় ছিল। আজকে রবিবার, রবিবারের দিনে এত কখনো ভিড় দেখি নাই আমি। তো জুস অর্ডার করার পরে মোটামুটি কিছুক্ষণ সময় তারা জুস বানানোর জন্য নিল এবং আগের কিছু অর্ডার ছিল, এই জন্য আমাদের একটু দেরি করাইছে। যদিও তারা দেরি করাই ঠিক করে নাই, কারণ আমি তাদের যেহেতু রিভিউ দিছি এই জন্য আমার খাবারটা আগে দেওয়া উচিত ছিল। তো এবার জুস খাওয়া দাওয়া শেষ, এখন বাসায় যেতে হবে। খাওয়া দাওয়া শেষ, এবার বিদায়। নোয়াখাইলের মতো খাওয়া দাওয়া শেষ, দৌড় দিলাম। এখন রিক্সায় উঠলাম, রিক্সায় ওঠার পর বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আর এটা হচ্ছে মিরপুর কেন্দ্রীয় মন্দির, এটার পাশে হচ্ছে লাভ রোড। এখন আমরা বাসায় যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।